বন্ধুরা, তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশের টাঙ্গাইলে পাকুটিয়াতে সেই রামকৃষ্ণ সাহা মণ্ডলের বাড়িতে ঢুকতেই চোখে পড়বে দৃষ্টিনন্দন এসব স্থাপত্য। সেই বাড়িতে ঢুকতেই সেই মানে খুব সম্ভবত আমার কাছে মনে হলো যে বাড়ির সম্মুখ দ্বারে সেটা হয়তোবা দুর্গা মন্দির বা এরকম কিছু একটা ছিল। তো যাই হোক, বা হয়তোবা এমনও হতে পারে এখানে কাচারি ঘরও থাকতে পারে, বা হয়তোবা নাচের ঘরও থাকতে পারে, বলা তো যায় না। তো এই যে কি চমৎকার নকশা করা ছিল দেখেন বন্ধুরা, একেবারেই ফুল পাতা নকশাগুলো দেখেছেন বন্ধুরা? অর্থাৎ বাঙালদের, আমরা তো অনেকেই বলি ঘটি বাঙাল, বাঙালদের চিন্তাধারা বা তাদের অর্থবিত্তের প্রতিফলন ছিল এই সকল ভবন। কি মনে হচ্ছে? মনে হচ্ছে না ফ্রান্স বা ইটালির কোনো পুরনো নাট্যশালা, এরকম মনে হচ্ছে না যে আমরা ইউরোপে আছি, ইউরোপের একটা ব্যাপার মনে হচ্ছে না? আসলে দেখেন, বাঙালি তৎকালীন সময় বাঙালি যারা ইঞ্জিনিয়ার ছিল তাদের কর্মপরিধি এবং কর্মকুশলতার পরিচয় ছিল এ সকল স্থাপনা। কি চমৎকার করে তারা নির্মাণ করেছিল আজ থেকে 150-200 বছর আগে সকল ভবন। এখন তো একটা দালান কোঠা বা বিল্ডিং করলে, তৈরি করলে দেখা গেল 20 বছর পরেই ফাটল দেখা যায়, কত কি দেখা যায়। অথচ 110 বছর আগে নির্মাণ করা এ সকল কাঠামো দেখেন, অযত্ন অবহেলায় পড়ে আছে, তারপরও কি চমৎকারভাবে টিকে আছে। ইস, একটু যদি যত্ন করা যেত, আমার খুব কষ্ট হয়। এই যে সিঁড়ি, তারপরে হচ্ছে গিয়ে সিঁড়ির পাশের যে রেলিংগুলো একটু যদি যত্ন করা যেত, এটা আন্তর্জাতিক মানের একটা পর্যটন কেন্দ্র হতে পারত। ওই যে দেখেন বন্ধুরা, পিলারগুলোর পাশে হচ্ছে পরি টাইপের কিছু একটা, পেছনে পাখাওয়ালা পরি, তার মাঝে ফুলের নকশা। ওর উপরেই দেখেন বট পাকুড় আঁকড়ে ধরে ফেলছে, যে কোনো দিন হয়তো এটা ভেঙে পড়বে। আপনারা দেখলেন যে ওপাশের জানালার পাশে যেই বেলকনিটা একটা অংশ ভেঙে গেছে, আর এটা এখনও ভাঙেনি। কি চমৎকার ফুলের নকশা! ইস, এগুলো যদি একটু সংরক্ষণ করা যায়। বাঙালদের অর্থনৈতিক সমৃদ্ধি কতটা ছিল এই ভবনগুলো সেটার পরিচয় বহন করে।
গাছের ডাল, পাতা, লতা পাতা, কি একটা অবস্থা! যদি একটু সংরক্ষণ করা যেত তাহলে এগুলো আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র হতে পারত। সেই সিঁড়িগুলো দেখেন, শত বছর আগের, এখনও এগুলো একটু যত্ন করা গেলে এগুলো আসলেই মানে সারা পৃথিবীতে আমরা তুলে ধরতে পারতাম যে আমাদের দেশেও কত চমৎকার চমৎকার ভবন আছে। বাঙালি হিন্দুদের যাদের বনেদিয়ানা বা আভিজাত্যের ইতিহাস যাদের জানতে ইচ্ছে হয়, তারা এই ভবনগুলোতে আমি বলবো যে আপনারা একবার ভ্রমণ করতে আসুন। আপনারা জানতে পারবেন এবং নিজের চোখে দেখতে পারবেন যে আপনাদের পূর্বপুরুষদের রুচিবোধ এবং তাদের সমৃদ্ধির ইতিহাসের গল্প।